সুজয় হাত দেখাচ্ছে যে বলছে আমাকে আরামসে রাস্তাটা দেখে পার হও, কেন গাড়ি আসছে, দেখে শুনে পার হও। তো আমি বললাম অসুবিধা নেই, আমাদের এখানে এর থেকে অনেক বেশি জ্যাম থাকে আমাদের দেশে, তোমরা যখন যাবে দেখতে পাবে। তো আমরা ওই কাউন্টারে গেছিলাম, এখানে টিকিটটা পাওয়া যায়নি, এখানে আমাদের টিকিটটা হয় না। উনি বললো যে আমাদের যে শ্যামলী কাউন্টারটা আর অনেক বাজারের ভিতরে কোথায় যেন বললো, তো ঠিক জায়গাটা তো আমরা চিনি, আমরা তো এখানে নতুন, তো এটা সুজয় আর অভিজিৎ দা জানে আর কি। তো ওরা আমাদেরকে নিয়ে যাচ্ছে। ওরা বলছে যে এখানে হকার মার্কেটের মতো আমাদের সব কিছু নাকি পাইকারি পাওয়া যায়, কাপড়, কানের দুল সব পাইকারি। টাকা ছিল না, নাহলে অনেক কিছু কিনে নিয়ে আসতাম। তো এখন আমরা সকাল সকাল, এখনও দোকান সব চালু হয়নি, সম্ভবত সব চালু হচ্ছে আর কি। আর ওদের এখানে পোশাক আশাকগুলো একটু ভালোই, এখান থেকে পোশাক আশাকগুলো আমাদের দেশে নিয়ে গিয়ে হাজার দেড় হাজার টাকা করে বিক্রি করে। এখানে কিনলে এগুলো আমরা এক দুশো টাকার মধ্যে পাওয়া যায়। এর মাঝখানে ভাবলাম একটু নিজেকে উঠিয়ে নিই সেলফি। তারপর শুভকেও পাশে ছিল, শুভকে একটু ডাক দিলাম, বললাম যে আয় আমার ব্লগে চলে আয়। তো আসলো, যাই হোক। তো আমি এদিকে এদিক ঘোরাঘুরি করে দেখছি, জিনিসগুলো দেখে ভালোই লাগছে, কিন্তু কিনতে মন চাইলে তো আর কিনতে পারছি না, মেন সমস্যা হচ্ছে এটা। এরপর আমরা ওটা খুঁজে খুঁজতে শুরু করলাম শ্যামলী কাউন্টারটা কোথায় আছে। তো ওই শুভ মাঝখান থেকে বললো হাই সবাইকে। যাই হোক, এখন কাউন্টারটা পেয়ে গেলে আমরা বাস টিকিটটা করে ফেলবো আর কি অগ্রিম। এই আরও আমরা হয়তো আরও চার পাঁচ দিন থাকবো এখানে, তো ওই চার পাঁচ দিন আগেই করে ফেললাম আর কি টিকিটটা, যাতে পরে ঝামেলা না হয়। দেখা যাক না এখানে যাওয়ার পরে কি হয়। তো এই একজনকে জিজ্ঞেস করলাম, ও বললো নাকি একটু সামনে গিয়ে বাম দিকে আছে কাউন্টারটা, তো এখানে। আর এখানে অনেকগুলো আপনার হোটেল আছে প্রচুর পরিমাণে, সব বাঙালিগুলো এখানে, মানে বাসটা এখানেই আসে আমাদের শ্যামলী, গ্রিন লাইন, এসালম যাই বলেন না কেন, সব বাস নাকি এখানে কাউন্টার পাওয়া যায়, এখানে আসে। আর এখান থেকে আপনি যে কোনো হোটেলে যেতে পারবেন। আর এগুলো হচ্ছে উবার, এই উবারগুলোতে আপনি এখান থেকে বুকিং করে যে কোনো হোটেলে থাকতে পারবেন। এখানে বেশিরভাগই বাঙালিরা থাকে আর কি। আবার এই পাশে দেখি একটা বড় একটা বিল্ডিংয়ের কাজও চলছে, হয়তো নিচে শপিং মল টল হবে, আর উপরে হয়তো হোটেল, হোটেলে সম্ভবত হোটেলে হবে, কেন এখানে বেশিরভাগ হোটেলের ব্যবসায়ী চলে। এখন আমি শুধু অপেক্ষায় আছি আমাদের কাউন্টারটা আসলেই হয়, কেন অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম, পুরো পা ব্যথা করছে, বসে বসে খেতে খেতে অলস হয়ে গেলাম আর কি। আর ওদের এখানে একটা কমন বিষয় দেখলাম, ওদের এখানে প্রত্যেকটা ঘরের মধ্যে একটা না একটা করে স্কুটি থাকবেই, বাইক থাক না থাক স্কুটি কিন্তু সবার ঘরে থাকবে। ওদের এই একটা জিনিস হচ্ছে কমন। আর সুজয়ও এদিকে এদিকে ঘোরাঘুরি করছে, সুজয়ও দেখছে কী রে, বললো একটু ভিতরে, আমরা ভিতরে যেতে যেতে অনেকটা পথ চলে আসলাম, তারপরে খুঁজে পাচ্ছি না কত ভিতরে কত ভিতরে থাকে এই আর কি। তারপর এখানে এয়ারটেলে ফাইভ জি, এখান থেকে নাকি সিম কিনতে পাওয়া যায়। তো যাই হোক, আমি তো আগের থেকে সিম কিনে নিয়েছিলাম, তো ঝামেলাটা হয়নি আমাদের।
তো এখানে অভিজিৎ দা একটু এখানে গিয়ে জিজ্ঞেস করলো একজনকে যে কোন জায়গায় আমাদের কাউন্টারটা, তো এখানে মানে আমরা শিওর খুঁজে পাচ্ছি না আর কি। তো উনি বললো সামনে গিয়ে একটু আর একটু সামনের দিকে রাস্তাটা পার হয়ে সোজা গিয়ে বাম দিকে, এরকম বললো আর কি। তো আমরা রাস্তাটা পার হয়ে গেলাম, গিয়ে দেখলাম। আর এখানে আমি বেশিরভাগ দেখা যাচ্ছে লোকজন বেশিরভাগ আমাদের বাংলাদেশি, কেন সবাই এখানে হোটেলে থাকে। আর ওখানে বাংলাদেশ থেকে আসার পর এখানে সবার চলাফেরাটা পুরোই চেঞ্জ, আপনি বুঝতে পারবেন না যে কোনটা বাংলাদেশি আর কোনটা হচ্ছে ইন্ডিয়া কলকাতার বাংলা বাঙালি আর কোনটা হচ্ছে অরিজিনাল আমগো বাংলাদেশি। তো এটা বোঝা অসম্ভব।